মহিষ কেমন ওজন হইলো ভাই আজকে?
ছয় মন চার কেজি ভাইয়া, চার কেজি।
ছয় মণ চার কেজি। হ্যাঁ
ভাই ওজনটা বেশি হয় নাই, আপনার কথা হইলো এখন শীতের বাজার না ভাই, আর তারপরে হইলো এখন মালের দাম একটু বাড়তি থাকবে, ও ওজন উল্টা পাল্টা হবে, যেটা চিন্তা ভাবনা করবেন সেটা হবে না।
আকরাম ভাই তো
गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा लगा है नसीम खान।
মহিষের যে কালারটা আকরাম ভাই বলতেছে যে চকলেট কালার, এই যে দেখেন মাশাআল্লাহ,
গেলে বছর বছর পার হয়ে যাইব, কবরে হিসাব কিতাব চলবো।
কেউ মনে করবো না,
যদি ভালো করে দিয়ে যাবো এবারেই মনে করবো যে না এই পোলাটা ভালো কাম করে দিয়ে গেছে। উনি আমার এই ঘুমের কারণে উনি আমাকে মারছো, অনেক হ্যাঁ মাইরও দিছে আমার ঘুমের কারণে।
মাইরও দিছে আমরা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা আজ বারোই ডিসেম্বর রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এগারো নাম্বার উল্টা বাবার মাজারের পাশে আমাদের ভাইরাল আকরাম ভাইয়ের মাংসের দোকানে। একটু জানানোর চেষ্টা করব আজকে আকরাম ভাইয়ের দোকানে বলদ মহিষ এবং কয়টা গরু হয়েছে এবং বেচা বিক্রির কী অবস্থা সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। শুরুতে যদি একটু বলি, আপনারা ক্রেতা সমাগমের ভিড় দেখে কিন্তু বুঝতেই পারছেন যে আসলে আকরাম ভাইয়ের বেচা বিক্রির কী কন্ডিশন। আমরা কিন্তু একটু আকরাম ভাইয়ের সাথে কথা বলবো এবং জানানোর চেষ্টা করবো আজকে মহিষটার ব্যাপারে এবং কেমন কি ওজন হলো এবং মহিষটার কেমন কি দাম আজকে নির্ধারণ করলো সেগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করব।
লেগে
<laughs> আসসালামু আলাইকুম ভাই,
এরা উড়াই দিবে আমারে। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
<laughs> কয়টার থেকে শুরু হয়েছে ভাই?
এরা তো শুরু দুইটা বাজে আরম্ভ করছে।
আরে বাবা রে বাবা, মহিষ কেমন ওজন হইলো ভাই আজকে?
ছয় মন চার কেজি ভাইয়া, চার কেজি।
ছয় মণ চার কেজি। হাই হাই
ছয় মন পাকনি ছিল ভাই, ফালতু আলাপ করে লাভ নাই।
হাই,
হ্যাঁ,
মহিষ তো
আরে না, সস্তা নাই, সস্তা পানি আলাদা কাছে
হ্যাঁ।
আমগো কাছে নাই।
কত রেট বসাইছেন ভাই আজকে?
ওই আটশো টাকা,
আটশো না? মাশাআল্লাহ, আটশো টাকা করে কিন্তু আজকে ভালো হয়েছে আজকে মহিষটা মাশাআল্লাহ।
কিন্তু ক্লাস হবে ভালো ক্লাস। ভাইরা আমি বললাম বারবার কত জি কত, আর বারবার জিজ্ঞেস আর কি দিব আপনাদের, নিয়ে নিছেন না? अबे लावड़ा छापा साबी बाद में करेगा, छापा साबी बोला ना बाद में करेगा। एक घंटा काम में छापा खाना टाइम में धातु खाते उनका सब खा रहे हैं सामने नाम থেকে।
কয়টা গরু হলো ভাই এই পর্যন্ত?
চারটা গরু হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছোট সাইজ তো। নাসিম কিসে চশমা লাগাবা? এই চশমা, এটা একটা চশমা বদলায় বদলায় লাগাবে তো।
একদিন কালো একদিন সাদা,
गोरे गोरे मुखरे पे काला काला चश्मा लगा नसीम खान। गुरु फलान नसीम खान, गुरु फलान ये चितकबरा है ना, ओए चमड़ा में नहीं है, दाग उड़ कर दे थोड़ा थोड़ा
চারটা হয়ে। হ্যাঁ দেখেন বন্ধুরা, এখানে কিন্তু অনেক ভাইরাও কিন্তু আসছে মাংস সংগ্রহ করার জন্য এই পাশটাতে, এবং সব ধরনের ক্রেতারাই কিন্তু এই পাশে আছে।
দান সিনা
এই পাশটাতে কিন্তু কলিজা, ভুঁড়ি, ফেপসা এবং মাথার মাংস কিন্তু এই পাশটাতে আছে।
বললে আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই। প্রবলেম করবো নিয়ে আসবেন, অন্যটা দেবো।
এবং এই পাশে আকরাম ভাইয়ের কাটিংটা যদি আপনারা একটু দেখেন, একটু দেখাই। আসসালামু আলাইকুম খান সাহেব।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
পাশটাতে কিন্তু চলছে বেচা বিক্রির অবস্থা দেখেন। আহ মহিষটা কিন্তু আকরাম ভাই বললো ছয় মণ চার কেজি হয়েছে আজকে মহিষে।
ছয় মন চার কেজি
রেওয়াজ কেমন হয়েছে ভাই? চর্বি রেওয়াজ কম হয়েছে না?
আর আবার চুরি কম ওই দেন না, আপনি দেন চকলেটই কালার, চকলেট
চকলেট কালার আকরাম ভাই বলতে।
বাবা কিনে দিত না মিমি, সেই কালার। নয়া নয়া বাত বললাম মেরা ভাই।
আল্লাহ, যাক মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা,
পিছন দিয়ে ঘাম ছুটতেছে খালি, এটা না এখানেই ঘাম ছুটতেছে আছে, এই ঠান্ডাতে ঘাম ছুটে এলায়, পাঙ্খা ছাড়লে আর ঝামেলা।
তাহলে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ শরীর ঠান্ডা লাগে।
ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আকরাম ভাইয়ের কাছ থেকে কি সবসময় মাংস সংগ্রহ করা হয়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রতি শুক্রবারই নি।
কেমন মনে হয় মাংসের কোয়ালিটি?
আলহামদুলিল্লাহ ভালো, এই এরিয়ার ভিতর সবচেয়ে ভালো এই জায়গা পাওয়া যায়।
ये नहीं लेगा दे, उसके लिए नौ सौ दे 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 दे
এই যে আরেক ভাইও আছে কিন্তু। আসসালামু আলাইকুম ভাই,
और उसका
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আসছিলেন ভাইজান?
भी नहीं करो
পলাশনগর থেকে।
সবসময় আসা হয় আকরাম ভাইয়ের কাছে?
হ্যাঁ, সবসময় আসা হয়।
नहीं पहले दे दे
কেমন মনে হয় কোয়ালিটি?
जी भैया
হ্যাঁ, কোয়ালিটি ভালো, ঢাকার ভিতরে কোয়ালিটি ভালো। আশেপাশের এলাকার থেকে এখানে অনেক
দাম হিসাবে মান ঠিকভাবে দিতে পারছে তো?
पैसा ले, पैसा ले,
ঠিক ভাবে দিচ্ছে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিন্তু।
पैसे ले
আহ মহিষের পায়ে তো ভাই বিক্রি করে ফেলাইছেন মনে হয় না?
मुझे पाया हाँ
হ্যাঁ, পাঁচ হাজারে বিক্রি হয়েছিল না ভাই? পাঁচ হাজারে কিন্তু বিক্রি হয়েছে মহিষের পায়াটা। এই পাশে কিন্তু চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আজকে। মহিষের যে কালারটা আকরাম ভাই বলতেছে যে চকলেট কালার, এই যে দেখেন মাশাআল্লাহ। মুকিম ভাই আসসালামু আলাইকুম। এই যে চকলেট ঝুলাই রাখছেন, কখন আসছেন ভাইজান? কয়টা বাজে আসছেন? যে মুকিম ভাইয়ের কিন্তু চলতেছে এখানে কাটিং, একটু যদি আমরা দেখাই, এই যে দেখেন সুন্দর। এবং এই যে এই পাশটাতে কিন্তু মহিষের মাংস কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আমরা যদি একটু দেখাই আপনাদের, অলরেডি কিন্তু চারটা মাংস কিন্তু হয়ে গেছে। এই পাশে কিন্তু এই যে কাকা কিন্তু চলতেছে মাথা কাটিং। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
দুইটা বাজে আসছেন?
হুম,
ঠান্ডা কেমন ঠান্ডা কেমন লাগছে আজকে?
ঠান্ডা তো আছে আল্লাহর মতে, ঠান্ডাতে ভয় পাইলে হইব? তাহলে তো বউ ভাত দিব না, তাহলে তো বউ ভাত দিব না, কই জায়গা তুই।
তাই না? মাশাআল্লাহ। ছেলে মেয়ে কয়জন কাকার?
আমার দুই মেয়ে এক ছেলে, ছেলে হলো এটা,
এই যে এটা না?
হ্যাঁ এটা, মেয়ে দুটার বিয়ে দিয়েছি আল্লাহর মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রয়েছে এখন ছেলের বিয়ে করামু, বা স্বাধীনতা।
দেখতেছেন ছেলের জন্য না?
হ্যাঁ দেখতেছি, আপনারা দেখেন
আচ্ছা ঠিক আছে,
হেল লেগে জায়গায়।
দুইজনের জন্য নাকি?
হ্যাঁ ভালো প্রস্তাব আছে,
এই যে দেখেন পাগল হয়ে গেছে।
পাগল হয়েছে বিয়ে করবার লেগা। হ্যাঁ ওই শীতকালে ভাল লাগে না।
এটা কি কাকা? এই যে এটা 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 কি মহিষের?
কোনটা এটা জিব্বা না গরুরটা, মোষেরটা শেষ।
গরুর না? মহিষেরটা শেষ।
হুম
মাশাআল্লাহ। এটা কি আলাদা বিক্রি হয়?
হ্যাঁ এটা সাতশো টাকা কেজি।
কত বিক্রি হয়? সাতশো টাকা কেজি। মাশাআল্লাহ। এই যে দেখেন পায়াগুলা কিন্তু ঝুলতেছে, এই যে মহিষের পায়া, আর এগুলা কিন্তু গরুর পায়া। এই যে এই পাশটাতে কিন্তু মুকিম ভাইও কিন্তু কাটিং চলতেছে মুকিম ভাইয়ের, দেখেন সুন্দর। ক্রেতারা কিন্তু আসতেছে। আমরা একটু মহিষের ক্রেতাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, মহিষের মাংস সংগ্রহ করতেছেন?
না না, আমি দেখতেছি।
দেখতেছেন? কোন জায়গার আপনি?
আসলে আর
মাংস সংগ্রহ করতে আসছেন আজকে?
না না না, গাড়ি নিয়ে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। যে পাশটাতে কিন্তু নাসিম ভাই আছে। ওয়ালাইকুম সালাম নাসিম ভাই, আসসালামু আলাইকুম।
ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন আমাকে। আর দোয়া করি যে সারা বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ আল্লাহ যেমনি সবাইকে ভালো রাখে, সবার সাথে মিল মহব্বত করে মানুষ চলতে পারে, কারোর যেমনি কেন দুর্নাম করতে না পারে। কি ভাই, এটাই তো মহব্বত নাকি? কালকা মরে গেলে বছর বছর পার হয়ে যাইব, কবরে হিসাব কিতাব করবো।
কেউ মনে করবো না।
যদি ভালো করে দিয়ে যাবো এবারেই মনে করবো যে না এই পোলাটা ভালো কাম করে দিয়ে গেছে, সেটা থাইকে যাইব। আর যদি কোনো খারাপ কাম করে দিয়ে যাবো তো ওই লোকটা আমাকে গাইল দিব। আমি যদি কোনো ভুলও করতে পারি বা ইচ্ছা করে ভুল হয়েও গেছে, তাহলে এটা কিন্তু ওর ক্ষেত্রে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবে।
কয়টা বাজে আসছেন নাসিম ভাই আজকে?
ভাই রাতে তিনটার দিকে আসলাম ভাই,
তিনটা বাজে
তিনটার দিকে আসলাম। তারপরে মনে করেন খান সাহেব আমাকে যায় উঠায় নিয়ে আসছে, ঘুমের থেকে উঠায় নিয়ে আসছে।
ঘুমের থেকে?
ভাই আমার ঘুমেরটা অনেক প্রবলেম ভাই, ঘুমের জন্য আমি অনেক বকা হনি, ঘরেও বকা হনি, মাহাজনেরও বকা হনি, কোনো জায়গায় কাম করতে পারি না আমি ঠিক মতন এই ঘুমের কারণে।
তাই বলেন কি,
হ্যাঁ ভাই, এরকম আমি যে সেমপাড়া বাজারে কাম করছি, এটা শুক্কুর মহাজনের দোকানে, উনি আমার এই ঘুমের কারণে উনি আমাকে মারছো অনেক, হ্যাঁ মাইরও দিছে আমার ঘুমের কারণে।
মাইরও দিছে?
হয়েছে প্রিন্সে উনি সাপ্লাই দেয়, এখন প্রিন্সের সাপ্লাই মনে করো আমার সকাল ছয়টার দিকে ঢুকাইতে হইব, তিনটার দিকে চারটার দিকে গরু ফেলাতে হইব, পাঁচটা গরু। আমি ঘুমাই রয়েছি, সকাল ছয়টা বাজে গেছে। হ্যাঁ তো বেটার ব্যবসা না, তো ওই বেটার রাগের মাথায় আমারে দুটা থাপড় দিছিল, আরে ভাই কান্ডা বয়রা করে দিছিল।
আগুনটা কেমনে দিছিল ভাই? আর যে আরেকটা ইতিহাস কন, যে আগুন লেগে গেছিল যখন,
না ওইটা থাক,
না না কইতে হইব,
না
কোন জায়গায় আগুন লেগে গেছিল ভাই?
না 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 না
হ্যাঁ কইব,
আগুন ঘটনাটা ভাইয়ের কাছ থেকে শুনি আমি,
বলবো। যাক ভাই না করতেছে,
না, ওটা আপনাকে আমি রিল্যাক্স ভাবে আমি বলবো না, পার্সোনাল ভাবে আপনাকে
মানে পার্সোনাল ভাবে বলবেন ওইটা। আচ্ছা,
মানে ভাই একটা জিনিস আগুন লেগে গেছে তাও টের নাই, হ্যাঁ খালি
আমি বলবো।
মানে এরকম ঘুম, এটা এই ঘুম তো হয়ে গেল ওই যে আমরা কিছু কুড়ে মানুষ বলে না, কুইরা মানুষ, কুইরা কুইরা, এই কুইরা মানুষের এক গল্প শুনছিলাম। এই যে আমাদের নাসিম, নাসিম ভাই কি কাজে কেমন এটা বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
কাজে গাফলতি নাই তো?
কোনো গাফলতি নাই।
যাক মাশাআল্লাহ।
আমার থাকলে থাকতে পারে, হ্যাঁ নাই। ভাই দেখেন আরো দশ মিনিট আগে কইছে গরুটা ফালাইতে, আমি এনে দাঁড়ায় টাইম পাস করতেছি।
ঘুমাইলে মনে করেন ঠান্ডায় আমার
চলতেছে না শরীর আজকে বেশি?
এই হাতটা প্রচুর ব্যথা করছে ঠান্ডার কারণে।
আচ্ছা,
এর জন্য সোয়েটারটা গায়ে একটু রোদ উঠলে না আমার শরীরটা আর একটু একবারে এই হয়ে গেছে।
কয়টা হয়েছে নাসিম ভাই গরু আজকে?
আটটা হয়েছে ভাই, এখন আরো তিনটা আছে আল্লাহর রহমতে, এখন একটা সিরিয়াল দিব
মহিষটা তো মানে যতটুকু শুনলাম যে মানে ওজন খুব বেশি একটা ভালো পান নাই।
ভাই। ওজনটা বেশি হয় নাই আপনার কথা হইলো এখন শীতের বাজার না ভাই, আর তারপরে হইলো এখন মালের দাম একটু বাড়তি থাকবে, ও ওজন উল্টা পাল্টা হবে, যেটা চিন্তা ভাবনা করবেন সেটা হবে না।
আকরাম ভাই তো চিন্তা করছিল সাড়ে ছয় মন হয়ে গেছে নাকি ছয় মন চার কেজি।
হ্যাঁ হ্যাঁ হবে না ভাই, এটা এখন শীতের টাইম তো, এখন মাছ
পরপর মানে দুই সপ্তাহতেই মানে মহিষের ওজনটা ফল করলো আমরা যতটুকু দেখলাম।
সবারই হয় ভাই, ভালো ভালো মহাজনের ক্ষতি হয়ে যায়, ভালো ভালো মহাজনের ক্ষতি হয়ে যায়, কেউ লজ্জার কারণে কইতে পারে না, কেউ মনে করেন প্রকাশ করে দেয়, কথা বুঝেন নাই? কেউ প্রকাশ করে দেয়, কেউ লজ্জার কারণে বলতে পারে না। তো সবসময় যদি বলি যে লস লস, তাহলে ওই লোকটা বলবে কি ব্যবসা কেন করো, তাহলে বন্ধ করে দাও, ঠিক আছে না ভাই?
উচিত কথা, একদম সত্য কথা, কিন্তু এটাই কিন্তু বলে অনেকে যে যদি লস লসই হয়।
হ্যাঁ এটা বলে। এমনি এমনিও তো মনে করেন অনেক পারাপারি লাগেই রয়েছে, ওর বদলামি ওই করতেছে, ওর বদলামি ওই করতেছে, কিন্তু ভাই আমরা আল্লাহর রহমতে কারোর বদলামি করবো না ভাই। আমার ক্ষেত্রে আমি কারোর বদলামি করবো না, আমি উজ্জ্বল ভাইকেও খারাপ বলবো না, জামাল ভাইকেও খারাপ বলবো না, আকরাম ভাইকেও খারাপ বলবো না।
না না দরকার নেই,
আজকে যদি ওনাদেরকে আমরা যদি খারাপ বলি তাহলে এটা হলো আমার বোকামি। মহাজন মহাজনই থাইকে যাইব, কর্মচারী কর্মচারী থাইকে যাইব।
সঠিক ভাই, একদম সঠিক,
আমি আমি যতটুক পারমু আমি হেল্প করে দিয়ে যাবো, না পারলে কাজ ছাইরা যাবো গা।
সুন্দর কথা, সুন্দর কথা।
না ভাই
এই যে ভাইয়েরও কি বক্তব্য কি সেম?
জি অবশ্যই।
হ্যাঁ জি সেটাই, মানে বদনাম করা যাবে না কারো নামে, এইটাই। নাসিম ভাই আজকে বকা শোনেন না এই পর্যন্ত আকরাম ভাইয়ের কাছে?
না, চারটা মাল কমপ্লিট করে দিয়ে দিছি না, খালি আমার হাতের কারণে মনে করেন আমি।
শুক্রবারে তো মানে দুই একটা ধমক টমক খাওয়া হয় নাকি?
ওটা তো ভাই কাস্টমারের প্রেশার পড়ে গেলে ওটা প্রত্যেকটা জায়গায় এটা চলে, একটু বকা শুনতে হয়।
চলে। আকরাম ভাই কি যদি একটু আমরা জানি কানে কানে, আকরাম ভাই কি বকাটা বেশি দেয় না কম দেয়?
না না আকরাম ভাই এটা খেলা করে সবার সাথে, ওই নিজের মামাকে ছাড়ে না।
তাই মানে কাজের দিক দিয়ে কঠিন,
ভলু যে ভলু যে ওর মামা, উনি বলে যে আমার কাজটা আগে কইরা এরপরে তোরা আরাম কর। যেমনি না যেমনি একটা কাস্টমার একটা জিনিস চাইছে ওর দেওয়ার লাগবে, নগদে কইরা দেও।
কাজের দিকে কোনো স্যাক্রিফাইস নাই।
ওর ওনার কথা হইলো যে মানে মুখ দিয়ে বাইর করছি ফালা দাও, সময় দাও, হ্যাঁ এটা করেই ফেলাও।
বলছি মানে মানে এটা কইরেই ভালো, এখানে আর গাফলতি চলবে না।
না না উনি আপত্তি চলে না। ওনার ওনার ভিতরে আরো আরেকটা জিনিস ভালো আছে যে উনি কেউ যদি ছুটি করে তাহলে ওকে বকা দেয়, এ পাগল যদি তুই আজকে বয়া থাকবি, এই যে তোর যে বেতন যে আজকে ক্ষতি হইলো।
আচ্ছা ভাই, আপনারা কাজ না করলে কি মানে টাকা পান না, মানে পার ডে হিসাবে আপনাদের স্যালারি,
হ্যাঁ, পার ডে হিসাবে কাম করলে টাকা পাবো, কাম করলে টাকা পাবো না।
সোজা হিসাব।
বাসা যদি এখন ঘুমায় থাকবো তাহলে ওই নিয়ে আমার টাকা দেবে না। এটা তো আমাকে সরকারি চাকরি না, আর কোনো কোম্পানির চাকরি না।
মানে কোনো ইয়া নাই যে মানে এখানে যে মাস শেষ হইলে বা সপ্তাহে এত দিব এরকম নাই, মানে পার ডে হিসাবে
না না, কাম করলেই, হ্যাঁ কাম করলেই বেতন।
আমাদের দোকানে হচ্ছে মানে এমনি তো যেই জায়গায় কাজ করে প্রত্যেক দিনেরটা হাজিরা প্রত্যেক দিন বুঝাইয়া দেয়, তা আমাদের পুরো সপ্তাহের মধ্যে একদিন বুঝাইয়া দেওয়া হয়।
একদিন বুঝাই দেওয়া হয়, মানে যে কয়দিন কাজ যে কয়দিন কাজ করবেন ওই কয়দিনই দিয়ে দেওয়া হয়।
এখন যদি গ্যাপ থাকে তাহলে গ্যাপ।
সুন্দর। কিন্তু ভাইকে কিন্তু অনেকেই চিনে না, একটু নামটা আমরা জানাই দিই, আমরা চিনি কারণ ক্যামেরার সামনে কিন্তু ভাই এতদিন আসে নাই, এখন আবার একটু একটু আসতেছে। যাই হোক, হ্যাঁ নামটা একটু বলেন তো ভাই দর্শকের জন্য।
মোহাম্মদ আলী আসগর হোসাইন।
আলী আজগর হোসেন অনেক বছর যাবত কিন্তু দেখেন, কিন্তু ভাই কিন্তু ক্যামেরার সামনে খুব বেশি একটা আসে না। একদিন ভাইকে নিয়ে একটা স্পেশাল আমরা অবশ্যই একটা ভিডিও এপিসোড করব, ভাইয়ের সম্পর্ক জানবো কি কাজ করতেছে বা কতদিন যাবত আছে, এটা একদিন হবে। আজকে যেহেতু শুক্রবার, আজকে আর অত বড় ভিডিও করব না। নাসিম ভাইয়ের কাছ থেকেও বিদায় নিব, একটু আকরাম ভাইয়ের ভিডিও আমি দেখিয়ে শেষ করবো আজকে আর কি। নাসিম ভাই লাস্ট কি বলতে চান দর্শকের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে ভাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই মিলামিশা চলুক, কারোর সাথে যেমনি কেউ বেমানি বা ওই যে ওর টাকা ওই মেরে নিল, এগুলা কাজ না করে যেরকম আমাদের ইসলাম তো বেশি ই নাই, এটাকে আমরা আমরা কঠিন করে ফেলছি।
কঠিন না?
তো বাস ওই হিসাবে চললে আল্লাহর রহমতে সবই ভালো থাকবে। আপনি একটা জিনিস দেখেন, এখন মসজিদেও মনে করেন ক্যামেরা আছে, কেন আছে? মানুষের ইমানটা নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, চুরি যাতে না করে।
চুরি করে নিব বা এটা করে নিব।
ভালো একটা টপিক কথা বলছেন তো ভাই।
তারপরে আবার আরেকটা জিনিস দেখেন, হাসপাতালে কিন্তু প্রচুর ভিড়, সিরিয়াল পাওয়া যায় না, ডাক্তারের সিরিয়াল থাকে কেন? আজকে আমাদের খাসমতে এগুলো আছে। ওই যে আপনি তো আমার তো মন দিয়ে দোয়া দিলেন না, আমার তো অভিশাপ দিয়ে চলে গেলেন, তাহলে এটার টাকাটা তো ওনারাই তো খাবে নাকি? আল্লাহ কোনো মধ্যে তো বাইর করে দিব। তো এটাই বলতে চাই ভাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক, ওনারাও ভালো থাকুক, সবার জন্য দোয়া করি আল্লাহ পাক।
আপনার জন্য আমরা দোয়া করি, জনগণকে বলবো দোয়া করার জন্য, যাতে সামনে আপনার মঙ্গল হোক এবং সুখে জীবনযাপন করতে পারেন, এই দোয়া করি আমরা।
আমাদের দুই ভাইয়ের যাতে বিয়ে হয়ে যায়।
যাক মাশাআল্লাহ, একটু কিন্তু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম আমরা।
এটা কিন্তু ক্যাপশনে থাকবে।
হ্যাঁ দেখেন এই পাশটাতে কিন্তু ভুড়ি বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। এই যে এইভাবেই কিন্তু আকরাম ভাইয়ের দোকানে পরিষ্কার করা থাকে না। এবং মহিষের মাংসগুলো কিন্তু এই পাশটাতে চলছে আজকে, অল্প কিছুই আছে মোটামুটি।